ট্রেনের কথা আসলেই মনে হয় এক গাদা ভর্তি মানুষ বাড়ি ফেরার ঘটনা। যেই পরিমাণ মানুষ ট্রেনে যাতায়াত করে, এটি শুধু নানা ছুটির দিনেই দেখা যায়। আর ট্রেনের নিরাপত্তার কথা কি বলবো, ডাকাতি, ধর্ষণ সহ নানা ধরনের চোরাচালান প্রতিনিয়তই হয়। তাছাড়া বিশেষ করে বাংলাদেশে ট্রেনে অতিরিক্ত যাত্রী ওঠার কারণে অনেকবারই অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। আজ এমনই কিছু ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। নাম্বার 1, এই ঘটনাটি জয়পুরের। শুক্রবারের আবু রোড রেলওয়ে স্টেশনে দিল্লি হায়দ্রাবাদ এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়েছিল। ট্রেনের S10 কোচে এক মহিলা যাচ্ছিলেন, কিন্তু সেই কোচের টয়লেটে কিছুক্ষণ পরপরই মানুষ যাচ্ছিল আর বেরিয়ে আসছিল, যা দেখে মহিলাটির খুব সন্দেহ হয়। যদিও এটি সামান্য ব্যাপার, কিন্তু মহিলাটি আরও বেশি সন্দেহ হয় তখন যখন ওই টয়লেটে 3-4 জন মানুষ একসাথে ঢুকছিল আর কিছুক্ষণ পর পর বের হয়ে আসছিল। এই অবস্থা দেখে মহিলাটি দ্রুতই পুলিশকে খবর দেয়। পুলিশ আসলে মহিলাটি সব বলে দেন তাদের, আর তখনই তারা টয়লেটে তল্লাশি নিতে থাকে। কিন্তু এক মিনিটও তারা টয়লেটে থাকতে পারেনি সেখানকার তীব্র গন্ধের জন্য। আর এই গন্ধটি ছিল মদের। ট্রেনের টয়লেটের ট্যাঙ্কিতে 60টি বোতল পাওয়া যায় মদের। শুধু তাই নয়, ট্রেনের টয়লেটের ছাদও মদে পরিপূর্ণ ছিল। এটি দেখার পর পুলিশ ওই লোকদের জিজ্ঞাসাবাদ করলে তারা জানান তারাও আসলে জানতো না এখানে কে মদ রেখেছে। একজন মদ দেখার পর বাকিদের খবর দেওয়ায় তারা এখানে এসে এসে মদ খেয়েছে। এগুলো যে কে নিয়ে যাচ্ছিল তা আজও অজানা। নাম্বার 2, এই ধরনের দুর্ধর্ষ চুরির ঘটনা কেবল হলিউড বলিউড সিনেমায় দেখা যায়। এবার বাস্তবের দেখা মিলল ভারতের চেন্নাইয়ে। চলন্ত ট্রেনের ছাদ কেটে ভেতর থেকে ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রায় 6 কোটি রুপি চুরির ঘটনা ঘটেছিল। গত বছর অগাস্ট মাসের রাতে সালেম থেকে চেন্নাইগামী একটি ট্রেনের দুটি কামরায় মোট 220টি বাক্স ছিল। এসব বাক্সে সব মিলিয়ে 340 কোটি রুপি ছিল। তবে এর সবই ময়লা ছেঁড়া ফাটা নোট। পাশের কামরায় একজন সহকারী কমিশনারের নেতৃত্বে পুলিশ দল ছিল পাহারায়। ট্রেনটি এগমোর স্টেশনে পৌঁছানোর পর কামরায় পুলিশ তল্লাশির জন্য ভেতরে প্রবেশ করলে চুরির বিষয়টি টের পায়। এ সময় তারা ছাদের দিকে তাকিয়ে দেখতে পান সেখানে 2 ফুট বাই 1.5 ফুট একটি গর্ত কাটা হয়েছে। তল্লাশি শেষে দেখা যায় ট্রেনের ভেতর থেকে 4টি বাক্স ভাঙা অবস্থা রয়েছে এবং একটি বাক্স পুরোপুরি গায়েব। রেলওয়ে সূত্র জানিয়েছে প্রায় 5 কোটি 78 লাখ রুপি খোয়া গেছে। সালেম এবং বৃদ্ধাচলম স্টেশনের মাঝে প্রায় 138 কিলোমিটার রেলপথের বৈদ্যুতিকরণ হয়নি। ওই পথ অতিক্রমের সময় দুর্বৃত্তকারীরা গ্যাস কাটার দিয়ে ট্রেনের ছাদ কেটে থাকতে পারে। ভাবা যায় কি অদ্ভুত ঘটনা।
নাম্বার 3, টাইম ট্রাভেল নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। এমন একটি ঘটনা রয়েছে ইটালিতে। 1911 সালে ঘটে যাওয়া এই ঘটনাটা জনমনে খুব সাড়া ফেলেছে। ঊনবিংশ শতাব্দীর দিকে ইটালির রেলওয়ে কোম্পানির খুব প্রসার ঘটে। 14ই জুন দুপুরে প্রায় 100 জন যাত্রী ও 600 জন ক্রু নিয়ে ট্রেনটি যাত্রা শুরু করে। গন্তব্য কাছের একটি রেল স্টেশন। যাত্রা শুরুর পূর্বে তারা কেউই জানতেন না তারা এমন একটি যাত্রায় বের হয়েছেন যার না আছে কোনো গন্তব্যস্থল, না আছে কোনো শেষ। গন্তব্যে পৌঁছানোর জন্য পর্বতের বুক চিরে তৈরি 1 কিলোমিটার টানেলের মধ্য দিয়ে যেতে হতো। আশ্চর্যের বিষয় হচ্ছে, ট্রেনটি টানেলের এক মুখ দিয়ে ভেতরে প্রবেশ করলেও অন্য মুখ দিয়ে আর কখনো বের হয়নি। প্রথমে স্থানীয়রা মনে করে হয়তো যান্ত্রিক ত্রুটির কারণে ভেতরেই থেমে গিয়েছে ট্রেনটি। তখন তারা পুলিশের সহায়তায় টানেলের ভেতর প্রবেশ করে, কিন্তু পুলিশ টানেলের ভেতর প্রবেশ করে অন্য মুখ দিয়ে বাইরে চলে আসে, কিন্তু ট্রেনটি খুঁজে পাওয়া যায়নি। তারা বিশ্বাস করতে পারছিল না এত বড় একটি ট্রেন কোথায় গায়েব হলো এইভাবে। কিছু সময় পর রোমান রেলওয়ে অফিসের দুইজন মানুষ এলো খুব আহত অবস্থায়। টানেলে ঢোকার আগেই ট্রেন থেকে লাফ দেন তারা, কারণ তাদের অন্যরকম অনুভূতি হচ্ছিল। তাদের শরীর ঘামতে শুরু করে, হার্টবিট খুব বেড়ে যায়। সহ্য করতে না পেরে ট্রেন থেকে লাফ দেন তারা। তবে লাফ দেওয়ার আগে টানেলের মুখে সাদা ধোঁয়ার মতো কিছু দেখেছেন তারা। এই দুই যাত্রীর বয়ান রহস্যময় ঘটনাতে নতুন মোড় দেয় এবং আরও রহস্যজনক করে তোলে। এই ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় তার জন্য টানেলটির দুই মুখই বন্ধ করে দেওয়া হয়। এরপর ঘটনাটি ধামাচাপা পড়ে যায়, মানুষ ধীরে ধীরে ভুলে যায়। কিন্তু 1926 সালে হারিয়ে যাওয়াদের মধ্যে একজন যাত্রীর আত্মীয় ইনভেস্টিগেশন শুরু করে। 1845 সালে মেক্সিকোতে পাগলাগারদে একই সঙ্গে 104 জন রোগী ভর্তি করা হয়। 104 জন মানুষই ছিল ইটালিয়ান। তারা বলেছিলেন তারা রোম থেকে এসেছে। এই মানুষগুলোর বয়ান এবং 1911 সালের দুজন লাফ দেওয়া যাত্রীর বয়ান একদম মিলে যায়। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে 1911 সালে হারিয়ে যাওয়া যাত্রীরা 1845 সালে একটি পাগলাগারদে কিভাবে ভর্তি হতে পারে? আরেকটি বিষয় হচ্ছে সব যাত্রী বলছিল তারা রোম থেকে এসেছে ট্রেনে করে, কিন্তু রোম থেকে মেক্সিকোর দূরত্ব প্রায় 10,000 কিলোমিটার। এই দুইটি স্থানের মধ্যে রয়েছে বিশাল আটলান্টিক মহাসাগর ও বেশ কয়েকটি সাগর। কিভাবে একটি ট্রেন পানির মধ্য দিয়ে এতটা রাস্তা অতিক্রম করতে পারে? আর এদিকে ট্রেনটি ওই টানেল থেকে কোথায় উধাও হয়ে গিয়েছিল তা আজও এক রহস্য। কিন্তু এই ট্রেনটি কয়েকবার রাশিয়া, রোমানিয়া, ইটালির কয়েকটি স্থানে দেখা গিয়েছে। সমস্ত প্রত্যক্ষদর্শীদের কথায় জানা গেছে তারা যে ট্রেনটি দেখেছে তা হঠাৎ তাদের সামনে এসেছিল, আবার গায়েব হয়ে গিয়েছিল। রোমের মিউজিয়ামে ট্রেনটির একটি মডেল রাখা আছে। এই ঘটনাগুলো প্রমাণ করে যে আলাদা আলাদা জায়গায় দেখতে পাওয়া ট্রেনটি একই ছিল। এটা একটা ভুতুড়ে ঘটনা নাকি ট্রেনটি টাইম লুপে আটকে গিয়ে টাইম ট্রাভেল করেছে? সময়ের এটা একটা প্রশ্ন যার কোনো উত্তর কারো কাছেই নেই।
নাম্বার 4, যদি বলি মাত্র 1 রুপি দিয়ে হয় ট্রেনের ডাকাতি। ভারতের দিল্লি পাটনা রাজধানী এক্সপ্রেসে 2017 সালের 9 এপ্রিল একটি বড় ধরনের ডাকাতির ঘটনা ঘটে। এই ডাকাতির পদ্ধতি শুনে তাতে বিস্ময়ে হতবাক রেলরক্ষী বাহিনীর অভিজ্ঞ কর্মীরাও। মাত্র 1 রুপির একটি কয়েনের সাহায্যে ট্রেন লুট করেছিল ডাকাতরা। মোগলসরাই বক্সারের মধ্যবর্তী গহমর স্টেশনের কাছে মধ্যরাতে রাজধানী এক্সপ্রেসে ডাকাতরা হানা দেয়। এই ডাকাতদের নেতৃত্বে ছিল রাজা নামের এক যুবক। ট্রেনে কিভাবে ডাকাতি করতে হয় তার ট্রেনিং দেয় সে, এবং তার প্রশিক্ষণের সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো সে রেলের সবুজ সিগন্যালকে লাল করে দেওয়ার এক অভিনব কৌশল জানে। কি সেই কৌশল? সে কেবল 1 রুপির একটি কয়েনের সাহায্যে রেলের সিগন্যালকে সবুজ থেকে লাল করে দিতে পারে। কিন্তু কিভাবে? রেল লাইনের দুটি অংশের জয়েন্টের মধ্যে বিশেষ কায়দায় একটি 1 রুপির কয়েন ঢুকিয়ে দিলেই সবুজ সিগন্যাল নাকি লাল হয়ে যায়। এই ব্যাপারে রাজার পারদর্শিতা অতুলনীয়। ইতোমধ্যে অনেককেই সে এরকম ট্রেনিং দিয়েছে। কিন্তু ঠিক কি ঘটেছিল 9 এপ্রিলের মধ্যরাতে? রাজা তিনজন সঙ্গীকে নিয়ে সেদিন গহমর স্টেশনের কাছে পৌঁছে দুটি লাইন জয়েন্টের ফাঁকে 1 রুপির একটি কয়েন ঢুকিয়ে দেয়। সঙ্গে সঙ্গে ট্রেনের সিগন্যাল সবুজ থেকে লাল হয়ে যায়। সিগন্যাল দেখে দাঁড়িয়ে যায় রাজধানী এক্সপ্রেস। তারপর দুটি বগির মাঝের ফুটপ্লেট, মানে এক কামরা থেকে অন্য কামরায় যাওয়ার রাস্তার নিচের অংশ সরিয়ে তারা কামরার ভেতরে ঢুকে পড়ে। তখন ঘড়িতে সময় দেখাচ্ছিল রাত 3টা। অধিকাংশ যাত্রী ঘুমিয়েছিলেন, ফলে তাদের ডাকাতি করতে বেগ পেতে হয়নি। মোট 4টি কামরায় লুটপাট চালিয়ে যে পথে এসেছিল সে পথে আবার পালিয়ে যায় তারা। নাম্বার 5, ট্রেনে যাচ্ছেন বাড়ি, আর হঠাৎ করেই যদি এসে পড়ে ডাকাত, তাও আবার যাত্রী বেশে, কেমন হবে বলুন তো? শুনলেই যেন আত্মা কেঁপে ওঠে। চট্টগ্রাম থেকে আসা ঢাকাগামী ঢাকা মেল ট্রেনে 2015 সালে গভীর রাতে ডাকাতি হয়েছিল। যাত্রীদের বেঁধে মালামাল ও টাকা লুটপাট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। রাত 2:30টার দিকে একদল দুর্বৃত্ত ট্রেনের পেছনের দিকে প্রথম শ্রেণীর নন এসি বগিতে হামলা করে। তারা ওই বগির প্রতিটি কেবিনে থাকা যাত্রীদের ভয় দেখিয়ে একটি বগিতে নিয়ে বেঁধে ফেলে। যাত্রীদের সবার মুখে স্কচ টেপ পেঁচিয়ে দেয়। যাত্রীদের অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতরা 12টি মোবাইল ফোন, নগদ প্রায় 35,000 টাকা, একটি নিকন ক্যামেরা সহ অন্যান্য মালামাল ছিনিয়ে নেয়। এই ডাকাতির মূল পরিকল্পনাকারী ছিলেন সোহেল ঘরামি নামের এক ব্যক্তি। বেশিরভাগ মালামাল নিয়ে চলন্ত ট্রেন থেকে তিনি নেমে যান। আপনি জেনে অবাক হবেন, দুর্বৃত্তরা যাত্রী বেশে ছিল। তারা কেবিনের দরজা খুলতে বলে। দরজা খুলতেই অস্ত্রের মুখে জিম্মি করে সবাইকে বেঁধে ফেলা হয়। রাত 2টা 45 মিনিটে চট্টগ্রাম কন্ট্রোল রুমের মাধ্যমে তিনি ডাকাতির বিষয়টি জানতে পেরে আখাউড়া রেলওয়ে থানা পুলিশকে খবর দেন। ট্রেনটি 3টা 25 মিনিটে আখাউড়া রেলওয়ে স্টেশনে যাত্রাবিরতি করলে পুলিশ 4 ডাকাতকে আটক করে। তারপরও অনেকজনকে আটক করতে পারেনি পুলিশ। আসলে কোথায় সঠিক নিরাপত্তা আছে তা জানা নেই।
নাম্বার 6, এই তো গেল ট্রেনের ডাকাতির কথা, কিন্তু চলন্ত ট্রেনে যে অনেক সময় ধর্ষণও হয়, এটিকে কি বিশ্বাস করেন? না, কোনো মুভির কাহিনী নয়, বাস্তব এক কাহিনী। সন্ধ্যায় সিরাজগঞ্জের শহীদ captain Mansur Ali railway station থেকে রাজশাহীর উদ্দেশ্যে নানি ও খালার সঙ্গে ট্রেনে ওঠে এক কিশোরী। ট্রেনটি ঈশ্বরদী বাইপাস পৌঁছালে ওই কিশোরী টয়লেটে যায়। এ সময় জোর করে ওই টয়লেটের মধ্যে ঢুকে পড়ে মমিনুল। যদিও মমিনুলকে চিনতই না সে। এক পর্যায়ে তার মুখ চেপে ধরে ধর্ষণের চেষ্টা করতে থাকে। এতে কিশোরীর চিৎকারে টয়লেটের দরজার সামনে ভিড় করেন ট্রেন যাত্রীরা। প্রায় 1 ঘন্টা চেষ্টার পর দরজা খোলে মমিনুল। এ সময় তাকে গণপিটুনি দেওয়া হয়। পরে ট্রেনে কর্তব্যরত পুলিশ উপপরিদর্শক এসআই উজ্জ্বল গিয়ে ট্রেন যাত্রীদের হাত থেকে তাকে আটক করেন। এরপর ট্রেনটি রাজশাহী পৌঁছালে তাকে জিআরপি থানায় নিয়ে যাওয়া হয়। মমিনুল পেশায় একজন রাজমিস্ত্রি। সে কেন কোনো কারণ ছাড়াই এই কাজটি করেছিল তা কারোই জানা নেই। তাই আমাদের সবারই উচিত সবসময় সাবধান থাকা।
Hello everyone, welcome to SSC. Lip স্ক্রাবারের কাজ হচ্ছে মূলত লিপকে এক্সফোলিয়েট করা। আমরা যেমন ফেসকে এক্সফোলিয়েট করি, তেমন লিপকেও এক্সফোলিয়েট করা খুবই দরকার। লিপ স্ক্রাবার ঠোঁটের মরা চামড়া বা ডেড সেলগুলোকে তুলে নিয়ে আসবে। আজকে আমি তিনটি লিপ স্ক্রাবার দেখাবো যা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি।
মাত্র 55 মিনিটে পৌঁছে যাবেন ঢাকা থেকে চট্টগ্রাম। চলছে সেই স্বপ্ন বাস্তবে রূপ দেওয়ার পরিকল্পনা। বুলেট ট্রেন প্রকল্পের সম্ভাব্য যাচাই ও বিশদ নকশার কাজ শেষ করেছে বাংলাদেশ রেলওয়ে। কিন্তু বাংলাদেশ ট্রেন এখনও চলছে 70% মেয়াদোত্তীর্ণ ইঞ্জিন আর 50 ভাগেরও বেশি ঝুঁকিপূর্ণ লাইন দিয়ে। চাহিদার তুলনায় শত কোটি বাজেট ঘাটতি আর প্রতি বছর গড়ে 2000 কোটি টাকা লোকসান দিয়ে পরিচালিত হচ্ছে বাংলাদেশ রেলওয়ে। এরকম নড়বড়ে অবস্থায় পরিকল্পনা নিয়েছে বুলেট ট্রেন চালানোর। ইতোমধ্যে 110 কোটি টাকা খরচ করে প্রকল্পের সম্ভাব্যতা যাচাই ও বিশদ নকশার কাজ শেষ করেছে রেলওয়ে। পরিকল্পনা অনুযায়ী ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত 227 কিলোমিটার উড়াল রেলপথ নির্মাণ করা হবে। ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রামে নির্মাণ করা হবে 6টি অত্যাধুনিক রেল স্টেশন। ট্রেন চলবে ঘন্টায় 300 কিলোমিটার বেগে। মাত্র 55 মিনিটেই পৌঁছে যাবে চট্টগ্রাম। কিন্তু যেখানে এই ট্রেনের ভেতরে এবং ভেতরের নিরাপত্তার এই বাজে অবস্থা, সেখানে এগুলো সবই যেন বিলাসিতা মনে হয়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।